রাজশাহীর বাগমারায় লিফলেট বিতরণ করেন মহিলা দলের নেত্রী নীলা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। বাগমারা চার আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, বর্তমানে বিএনপির আহ্বায়ক ডি এম জিয়াউর রহমান জিয়ার নির্দেশে লিফলেট বিতরণ করেন মহিলা দলের নেত্রী মোসাম্মদ নীলা খাতুন। গতকাল বিকেলে বাগমারা উপজেলার সুটডাঙ্গা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের মহিলা দলের উদ্যোগে নতুন bangladesh বিনির্মাণে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বাগমারার সুটডাঙ্গা ইউনিয়নে পাঁচ নং ওয়ার্ডের বারুইপাড়া গ্রামে লিফলেট বিতরণ ও পথসভা করা হয়। উক্ত পথসভায় নেতৃত্ব দিয়েছেন মহিলা দলের নেত্রী মোসাম্মদ নীলা খাতুন। এ সময় উপস্থিত ছিলেন বাগমারা উপজেলা বিএনপির বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।